অবশ্যই quota প্রথা বন্ধ করতে হবে অথবা কমাইতে হবে। অন্যদের অধিকার ছিনিয়ে তো কোনো লাভ নেই।
পূর্বনির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকাল দশটা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত কলেজের শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করেন ষোলশহর রেলস্টেশন এলাকায়। সেখান থেকে বেলা বারোটায় গণপদযাত্রা বের করে শিক্ষার্থীরা।
আমরা আমাদের স্মারকলিপিটা আমাদের জেলা প্রশাসক বরাবর জমা দিব। আমরা আমাদের আন্দোলন যতক্ষণ না আমাদের দাবি না মানা হচ্ছে, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। পুলিশ দিয়ে হামলা করে বা কোনো ধরনের আমাদের আন্দোলন কোনোভাবেই বন্ধ করা যাবে না। আমাদের আন্দোলন অব্যাহত থাকবে রাজপথে।
সারা বাংলাদেশে আজকে একই কর্মসূচি, রাষ্ট্রপতি বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। তো আমাদের এই স্মারকলিপিটা আমরা প্রত্যেকটা জেলা থেকে বা হচ্ছে যেই যেই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা করছে, আমরা জেলা প্রশাসকের বরাবর আমাদের সেই স্মারকলিপিটি প্রদান করেছি এবং আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে সেই স্মারকলিপিটি পৌঁছে দেব।
এদিকে জনদুর্ভোগ ও আইনের ব্যত্যয় না ঘটিয়ে শান্তিপূর্ণ অবস্থানের আহ্বান জানায় পুলিশ প্রশাসন।
কোনো সমস্যা এখানে তারা আমাদের পুলিশের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে যাতে তারা সুশৃঙ্খল থাকে এবং তারা এখনো পর্যন্ত সুশৃঙ্খল আছে, সেই লক্ষ্যে আমাদের এর বাইরেও আমাদের প্রস্তুতি রয়েছে। আমরা চাইবো যে আন্দোলন করুক, সেটা শান্তিপূর্ণভাবে করুক, কিন্তু যাতে কোথাও আইন শৃঙ্খলা অবনতি না হয়, কোথাও যাতে আইনের ব্যত্যয় না করে, সেটা যাতে তারা লক্ষ্য।
শিক্ষার্থীদের পদযাত্রাটি দুই নং গেট ওয়াসা মোড় হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আসে। এ সময় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে পুলিশ ব্যারিকেড দিলে গণপদযাত্রা কর্মসূচি থামিয়ে ফেলেন শিক্ষার্থীরা। এরপর তাদের দশ জনের প্রতিনিধি দল রাষ্ট্রপতি বরাবর জেলা প্রশাসকের প্রতিনিধির হাতে স্মারকলিপি তুলে দেন। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথের কর্মসূচি চলবে বলে জানান শিক্ষার্থীরা।